আছে একটু ভালো মানের নকশি কাঁথা খুঁজে, আজকের ভিডিওটা কিন্তু সেই সকল আপুদের জন্যই। বাজারে কিন্তু অনেক নকশি কাঁথা পাওয়া যায়, কিন্তু সেই কাঁথাগুলোর হচ্ছে কাপড়গুলো একদমই লো কোয়ালিটি, তারপরে আবার এই এত কাজও থাকে না, কাপড় থেকে রং ওঠে, নানান ধরনের সমস্যা। যেহেতু হচ্ছে আমরা এইসব কাঁথাগুলো বেবিদের জন্য ব্যবহার করি, অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে সেই কাঁথাটার কাপড়টা যেন নরম হয়, বেবিদের যাতে কোনো প্রকার কষ্ট না হয়। আজকের কাঁথাগুলা কিন্তু খুবই সুন্দর, দেখো তোমরা একবার দেখলেই বুঝতে পারবা যে কাপড় কোয়ালিটি কতটা সুন্দর আর কতটা ভালো। তোমরা চাইলে তোমাদের মনের মতো ডিজাইন কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবা। দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া পেজ থেকে কিন্তু তোমরা অর্ডার কনফার্ম করে দিতে পারো। প্রত্যেকটা কাঁথার কালার এত সুন্দর আর কাজগুলো এত সুন্দরভাবে ফুটে আছে যে কারোই পছন্দ হতে বাধ্য। তো আমি কিন্তু আয়েশের জন্য অনেকগুলা কাঁথা নিছিলাম। এই কাঁথাগুলা কিন্তু সাইজেও অনেক বড় অন্য কাঁথার তুলনায়, যার কারণে 2 থেকে 3 বছর অনায়াসে কিন্তু ব্যবহার করা যাবে। প্রত্যেকটা কাঁথাই কিন্তু একদম বড় সাইজের, তোমরা কিন্তু দেখতেই পারতাছো। বাজারের কাঁথাগুলা কিন্তু সাইজে ছোট হয়, কাপড় কোয়ালিটিও খারাপ হয়। এই কাঁথাগুলা কিন্তু অনেক সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির।
তো ভিউয়ার্স, আখির কিন্তু প্রমোশনের কাজের কোনো অভাব নেই, একটার পর একটা প্রমোশনের কাজ করে যাচ্ছে কিন্তু আখি। যারা বলেছিল এক সময় আখি নাকি কোনো প্রমোশনের কাজ পায় না, তারা যাদের সাথে প্রমোশনের কাজ করে তাদের হাত পা ধরে নাকি আখি প্রমোশনের কাজ নিতে হয়। তো ভাই, এখন কিন্তু বোঝাই যাচ্ছে আখি মানুষের হাত পা ধরে প্রমোশনের কাজ নেয় না তারা মানুষের হাত পা ধরে প্রমোশনের কাজ নেয়। তা না হলে এই নাটক বাইস্কোপ করে কিন্তু তাদের খেতে হবে, কারণ তাদের এখন চ্যানেলগুলো প্রায় সবগুলোই চাঁদে উড়ে গেছে। এজন্য এখন শেষমেশ দেখবেন মানুষের হাত পা ধরেই তাদের প্রমোশনের কাজ করে খেতে হবে। তো ভিউয়ার্স, আখির দেখানো এই ছোট বাচ্চাদের কাঁথাগুলো কিন্তু আসলেই অসাধারণ। আপনারাও চাইলে আখির দেখানো এই পেজ থেকে আপনাদের ছোট্ট বাচ্চাদের জন্য এই সুন্দর সুন্দর কাঁথাগুলো অর্ডার করতে পারেন। প্রত্যেকটা কাঁথার ডিজাইন কিন্তু একটার থেকে আরেকটা বেশি অসাধারণ। চাইলে কিন্তু অবশ্যই আপনারাও এই পেজ থেকে কাঁথাগুলো নিতে পারেন।